যখন শবে বরাত আসে তখন আমরা একই সিস্টেমে হালুয়াটা তৈরি করি। আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ স্পেশাল একটা সুজির হালুয়ার রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা যাকে খাওয়াবেন সে আপনাকে আবার বলবে আবার একটু তৈরি করে খাওয়ার জন্য, খুবই মজার। এখন ছোট একটা পাত্র নিয়েছি, এখানে আমি প্যাকেট সুজিটা নিয়ে নিয়েছি। সুজি নিচ্ছি প্রায় পৌনে এক কাপ, নারকেল নিয়েছি এক কাপ, চিনি নিয়েছি এক কাপ, পাউডার মিল্ক নিয়েছি আধা কাপ। চুলার উপরে একটা প্যান বসিয়ে খাঁটি গাওয়া ঘি দিয়েছি হাফ টেবিল চামচ, তেজপাতা, দারুচিনি আর লং দিয়েছি এক টুকরা করে। ঘিতে একটু ভেজে নিয়েছি যতক্ষণ না একটা ঘ্রাণ বের হয়। সুজিটা এখানে ঢেলে দিয়েছি। এখন সুজিটা ভালোভাবে ভেজে নিব। চুলার জালটা কিন্তু একেবারে লো হিটে রাখতে হবে, কোনোভাবে মিডিয়াম হিট বা হাই হিটে রাখা যাবে না, তাহলে কিন্তু সুজিটা পুড়ে যাবে এবং খেতে একদমই টেস্ট হবে না। মনে রাখবেন, এই সুজিটা হাতে সময় নিয়ে যতটা ভাজবেন ততটা টেস্টি হবে। এখানে কিছু পাউডার মিল্ক দিয়ে দিয়েছি, প্রায় এক টেবিল চামচের মতো পাউডার মিল্ক দিয়ে একদম লো হিটে আবার একটু সময় নিয়ে ভাজতে থাকব। যখন আপনি এই সুজিটা ভাজতে থাকবেন চারি সাইডে এতটা ঘ্রাণ বের হবে, আপনি নিজেই বুঝতে পারবেন এই হালুয়াটা খেতে কতটা টেস্টি হবে। তাই একটু ধৈর্য ধরে হাতে সময় নিয়ে ভাজতে হবে একদম লো হিটে। যখন এরকম একটু লাল কালার চলে আসবে, ঘিয়ে ঘিয়ে কালার আসবে, তখন চিনিটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে আবার একটু ভাজা করে এখানে আমি একদম খাঁটি গরুর দুধ দিয়ে দিয়েছি আধা কেজি। নারিকেল লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। নারিকেলটা ঢেলে দিয়ে এখন মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে কোনোভাবেই তলায় লেগে না যায়। কাজু বাদাম কুচি দিয়েছি হাফ কাপ, কিশমিশ দিয়েছি এক টেবিল চামচ। দিয়ে আবার অনবরত নাড়াচাড়া করতে হবে, কারণ এমন অবস্থায় সুজি কিন্তু নিচে লেগে যাবে। বাকি পাউডার মিল্ক দিয়ে দিয়েছি, আবার ঘি দিয়েছি, দিয়ে আবার এভাবে মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়তে হবে। ভাজতে ভাজতে যখন এরকম একটা দারুণ কালার চলে আসবে তখন মনে করবেন আপনার সুজিটা একদম পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে। আর সুজি থেকে হালকা একটু তেল তেল বের হবে।
ভাজতে ভাজতে এরকম কালার আপনার এমনিতেই এসে যাবে, আর ভাজতে ভাজতে সুজির গা থেকে তেল বের হবে, তখন বুঝে নেবেন আপনার হালুয়াটা রেডি হয়ে গিয়েছে। এখন একটা ছড়ানো পাত্রে রেডি করে রাখা ডোটা ঢেলে দিয়েছি। স্পাচুলার সাহায্যে চেপে চেপে এখন একটা স্কোয়ার শেপ দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রকার ফুড কালার বা কেমিক্যাল কোনো কিছু এখানে ব্যবহার করিনি। এভাবে আমি একটু ঠান্ডা করে নিব। এমন অবস্থায় পিস করে কাটতে গেলে শেপটা পারফেক্টলি আসে না। দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছিলাম। এখন আমি আমার পছন্দ মতো সাইজ করে কেটে নারিকেল আর কিশমিশ দিয়ে ডেকোরেশন করে নেব। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করবেন। এই সুজির হালুয়াটা যাকে খাওয়াবেন মুখের ভিতরে যখন বাদাম, কিশমিশ, নারিকেল এগুলো পড়বে, এতটা মজার, এতটা টেস্টি হবে, একবার না খেলে বুঝতেই পারবেন না। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটা হালুয়া রেসিপি দেখাবো ছোলার ডাউলের। এই হালুয়া রেসিপিটা একবার খেলে বা কাউকে খাওয়ালে প্রচুর রিকোয়েস্ট আসবে। পুর ভরা হালুয়াটা মুখে দিলে একদম মাখনের মতো লাগবে, খুবই মজার, অনেক টেস্টি। সামনে আসছে শবে বরাত বা ঈদের দিনেও আপনারা এভাবে তৈরি করে অতিথি আপ্যায়নে সারপ্রাইজ করতে পারেন। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। একটা মিক্সিং বল নিয়েছি, খোসা ছড়ানো ছোলার ডাউল নিয়েছি এক কাপ, পানি দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে। ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিব। ফিরে এসেছি চার পাঁচ ঘন্টা পরে, ডাউলটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন পরিষ্কার পানি দিয়ে তিন থেকে চারবার খুব ভালোভাবে ধুয়ে নিব। চুলার উপরে আগে থেকে একটা প্যান বসিয়ে পানি দিয়ে বলক উঠিয়ে নিয়েছি। ধুয়ে রাখা ছোলার ডাউলটা এখানে ঢেলে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে জাল করব পাঁচ সাত মিনিট। ফিরে এসেছি পাঁচ সাত মিনিট পরে, ডাউলটা আমার গলে গিয়েছে। এখন নামিয়ে পানি ঝরিয়ে একটু ঠান্ডা করে নেব। একটা মিক্সিং বলে নারকেল নিয়েছি এক কাপ, আর নিয়েছি কনডেন্স মিল্ক, পাউডার মিল্ক নিয়েছি এক টেবিল চামচ। এই কনডেন্স মিল্কটা আমার বাসায় তৈরি করা, খুব সহজেই খুব কম উপকরণে তৈরি করা যায়। রেসিপিটা আমার চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। দোকান থেকে আর বেশি দাম দিয়ে কিনে খেতে হবে না, খুব সহজেই এই কনডেন্স মিল্কটা ঘরে তৈরি করা যায়।
এখন একটা কাঁটা চামচ বা যে কোনো চামচের সাহায্যে মিশিয়ে ভালোভাবে পুরটা রেডি করে নিতে হবে। পুরটা রেডি হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিয়েছি। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি, সিদ্ধ করে রাখা ছোলার ডাউলটা এখানে ঢেলে দিচ্ছি। লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। দিয়ে এখন ভালোভাবে একটু ব্লেন্ড করে নিব। একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, হালকা একটু দানা দানা রেখে দিবেন, তাহলে হালুয়াটা অনেক টেস্টি, একদম পারফেক্টলি হবে। ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে খাঁটি গাওয়া ঘি দিয়েছি এক টেবিল চামচ, তেজপাতা দিয়েছি এক টুকরা, দারুচিনি দিয়েছি এক টুকরা, লং দিয়েছি দুই টুকরা। এখন একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই ঘিটা আমার বাসায় তৈরি করা রেসিপি চ্যানেলে আছে, দেখে নেবেন। ব্লেন্ড করে রাখা ডাউলের পিউরিটা এখানে ঢেলে দিয়েছি। দিয়ে স্পাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি চিনি এক কাপ। এই ছোলার ডাউলের হালুয়াতে চিনি যত বেশি দিবেন তত শক্ত হবে এবং দীর্ঘদিন কাচের বয়মে রেখে খেতে পারবেন ফ্রিজ ছাড়া। আর যদি চিনিটা কম দেন সেই ক্ষেত্রে হালুয়াটা নরম হয়ে যাবে এবং বেশি দিন রাখলে ফাঙ্গাস পড়ে যাবে। আর যদি চিনিটা বেশি দিয়ে দেন অনেক শক্ত হবে এবং অনেক দিন রেখে দিতে পারবেন। চুলার জালটা মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে একদম শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। অনবরত নাড়তে হবে যেন তলায় লেগে না যায় বা পুড়ে না যায়। যদি পুড়ে যায় তাহলে টেস্টটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। আমি চুলার জালটা মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি powder milk one third cup, ঘি দিয়ে দেব হাফ টেবিল চামচ। এমন অবস্থায় ঘি এবং পাউডার মিল্কটা মাস্ট দিতে হবে। নামানোর তিন চার মিনিট আগে এই দুইটা উপকরণ দিতে হবে। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে একটা শক্ত ডো আমি এখানে তৈরি করে নিচ্ছি। যত ডোটা শক্ত করবেন হালুয়াটা তত শক্ত হবে এবং দীর্ঘদিন ভালো থাকবে, খেতেও অনেক টেস্টি হবে।
ডোটা আমার রেডি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব। একটা ছড়ানো প্লেট নিব, এখানে অর্ধেক করে নিয়েছি। ছড়ানো প্লেটে আমি হালকা একটু ঘি ব্রাশ করে নিয়েছি, নিয়ে স্পাচুলার সাহায্যে স্কোয়ার সাইজ করে দিয়েছি। কাজটা অনেক দ্রুত করতে হবে, কারণ এটা ঠান্ডা হওয়ার সাথে সাথে কিন্তু শক্ত হয়ে যাবে। নারিকেলের পুরটা দিয়ে দিয়েছি। বাকি অর্ধেক অংশটা স্পাচুলার সাহায্যে এভাবে একটু শেপ দিয়ে নিচ্ছি, কারণ এখন পর্যাপ্ত পরিমাণে গরম আছে, যার কারণে এটা এভাবে করে নেবেন, তাহলে হাতে আর গরম লাগবে না। কিছু কাজু বাদাম, চেরি, কিশমিশ দিয়ে আমি ডেকোরেশন করে নিব। ডেকোরেশন করে সাথে সাথে পিস পিস করে কেটে নেবেন। ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর কাটতে পারবেন না, ভেঙে চুরে যাবে। পারফেক্টলি শেপটা কিন্তু দিতে পারবেন না। কেটে এভাবে আলাদা আলাদা করে নিতে হবে।
গাজরের হালুয়া তো আমরা অনেকভাবে খেয়েছি, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের ড্রিম হালুয়া রেসিপি। এই হালুয়াটা একবার খেলে তিন দিন এর স্বাদ মুখে লেগে থাকবে, এতটা মজার টেস্টি। এখানে গাজর নিয়েছি আধা কেজি, সবুজ অংশটা কেটে ভালোভাবে ধুয়ে রেডি করে নিয়েছি। এখন একটা সবজি কুড়ানি দিয়ে ভালোভাবে করে নেব। এর বিভিন্ন সাইডে বিভিন্ন চিকন, মোটা, লম্বা যেভাবে ইচ্ছা আপনারা করে নিতে পারেন। একে একে সবগুলো করে আমি রেডি করে নিয়েছি। এখন একটা ব্লেন্ড জার নিয়েছি। কুড়ি রাখা গাজরের কিছু অংশ এখানে ঢেলে দিচ্ছি। এই গাজরটা কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করা যাবে না, হালকা একটু দানা দানা রাখতে হবে। ব্লেন্ড করা আমার হয়ে গিয়েছে। এখন একটা মিক্সিং বল নিয়েছি, ব্লেন্ড করে রাখা গাজরটা এখানে ঢেলে দিচ্ছি। সবগুলা আমি এভাবে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করার সময় যদি আপনাদের প্রবলেম হয় একটু লিকুইড মিল্ক বা একটু পানি দিতে পারেন। চুলার উপরে একটা ছড়ানো প্যান বসিয়ে এখানে আমি খাঁটি গাওয়া ঘি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ। দারুচিনি দিয়েছি এক টুকরা, লং দিয়েছি এক টুকরা, তেজপাতা দিয়েছি এক টুকরা। যদি আপনার হাতের কাছে তেজপাতা না থাকে তাহলে এক টুকরা এলাচ দিতে পারেন। একটু লাল করে ভেজে চিনি দিয়েছি পৌনে এক কাপ।
এখন আমি একটা ক্যারামেল তৈরি করে নিব, কারণ এই হালুয়াতে কোনো ফুড কালার অ্যাড করে দিব না, যার জন্য ক্যারামেলটা তৈরি করা। ক্যারামেলটা তৈরি করে কুড়ে রাখা গাজরগুলা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে জাল করলে অটোমেটিকলি ক্যারামেলটা গলে আসবে। অনেক সময় আমরা ভয় পেয়ে যাই, ক্যারামেলটা দেওয়ার সাথে সাথেই শক্ত হয়ে যায়। আসলে এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই, অটোমেটিকলি জাল করতে থাকলে ক্যারামেলটা গলে যাবে। গলে যেয়ে একদম ভালোভাবে গাজরের সাথে মিশিয়ে একদম পানিটা ভালোভাবে শুকিয়ে নিব, যেন কোনোভাবেই একটু পানি পানি বা ভেজা ভেজা ভাবটা না থাকে। ভালোভাবে শুকিয়ে যখন শক্ত শক্ত ভাব আসবে তখন নামিয়ে একটু ঠান্ডা করে নিব। চুলার উপরে একটা প্যান বসিয়ে লিকুইড মিল্ক দিব আধা কেজি, দিয়ে এখন জাল করে অর্ধেকটা কমিয়ে নিব। একটা ছোট্ট মিক্সিং বল নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি এক টেবিল চামচের একটু কম, পানি নিয়েছি এক টেবিল চামচের একটু বেশি। নিয়ে এখন কর্নফ্লাওয়ারটা ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। গোলানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিব। লিকুইড মিল্কটা আমার অর্ধেকটা কমে এসেছে। চিনি দিব দুই টেবিল চামচ। যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন চিনিটা অ্যাড করে দিবেন। আগে থেকে রেডি করে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে চুলার জালটা মিডিয়াম আঁচে রেখে অনবরত নাড়তে হবে। কোনোভাবেই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দলা দলা বেঁধে যাবে। তাই মিডিয়াম হিটে রেখে অনবরত নাড়াচাড়া করে একটা ঘনত্ব ব্যাটার তৈরি করে নিব। আমরা যেভাবে ক্রিম তৈরি করি, ক্রিমের চাইতেও একটা ঘনত্ব ক্রিম এখানে তৈরি করে নিতে হবে। পাউডার মিল্ক দিয়েছি এক টেবিল চামচ, দিয়ে আবার অনবরত নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে বেশ কিছু ঘনত্ব আমি আরও করে নিচ্ছি। মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। এখন একটা বল নিয়েছি, আগে থেকে রেডি করে রাখা গাজরের অংশটা অর্ধেক করে নিয়েছি। নিয়ে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে ড্যাব ড্যাব করে একটা শেপ দিয়ে নিচ্ছি।
ক্রিমটা এখানে ঢেলে দিচ্ছি, দিয়ে স্পাচুলার সাহায্যে চারি সাইডে ছড়িয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থায় দিতে হবে, তাহলে ভালোভাবে সেটিং হবে। যদি গরম থাকা অবস্থায় না দেন তাহলে কিন্তু ভালোভাবে সেটিং হবে না। তাই কাজটা যত দ্রুত সম্ভব খুব দ্রুত সেটিং করে দিতে হবে। ক্রিমটাও গরম থাকবে, হালুয়াটাও গরম থাকবে। উপর থেকে বাদামের গুঁড়া এভাবে ছড়িয়ে দিয়ে নর্মাল ফ্রিজে রাখবো দুই তিন ঘন্টা। নর্মাল ফ্রিজে দুই তিন ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন একটা চামচের সাহায্যে কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের কনসিস্টেন্সিটা কেমন হয়েছে। বা সারা রাত রেখে দিলে আরও ভালোভাবে সেটিং হয়ে যাবে। ও কতটা মজার, কতটা ইয়ামি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে কেটেও খেতে পারেন বা পিস পিস করেও কেটে খেতে পারেন। আমি দুইভাবে আপনাদেরকে দেখিয়ে দিব। এখন একটা ছুরির সাহায্যে এভাবে স্কোয়ার শেপ করে কেটে নিব। আশা করি আমার ভিডিওটা আজকে আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমার চ্যানেলের সাথে থাকবেন। এটা কিন্তু একটুও ভেঙে চুরে যাবে না, দেখেই বুঝতে পারছেন। এভাবেও কিন্তু আপনারা অতিথি আপ্যায়নে ডেকোরেশন করে দিতে পারেন। শুধুমাত্র গাজর দিয়ে এতটা মজার, এতটা ইয়ামি একটা হালুয়া তৈরি করা যায়, ভিডিওটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।